ইতিমধ্যে চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ নিয়ে তুমুল আলোচনা শুরু হয়ে গেছে। চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের সব ম্যাচ হবে দুবাইয়ে। হাইব্রিড মডেলের পাশাপাশি এবার চূড়ান্ত হলো চ্যাম্পিয়ন ট্রফি নিরপেক্ষ ভেন্যু কলম্বো নয়, ভারতের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। এমিরেটস ক্রিকেট বোর্ড সভাপতির সঙ্গে আলোচনা করে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে পিসিবির প্রধান মহসিন নাকভি। এমন সংবাদ প্রকাশ করেছে ভারতের গণমাধ্যম। পিসিবি হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজনে সম্মতি জানানোর পর দূর হয়ে যায় অনিশ্চয়তা। তবে একটি সিদ্ধান্ত বাকি ছিল, তা হলো টুর্নামেন্টের নিরপেক্ষ ভেন্যু কোথায় হবে। যদিও আনুষ্ঠানিকতা না হলেও শুরু থেকে আলোচনায় ছিল সংযুক্ত আরব আমিরাতের নাম। সবকিছু যখন মোটামুটি ঠিক, তখনই হঠাৎই বাগড়া বাজায় শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন ট্রফি ভারতের ম্যাচগুলো আয়োজনে আগ্রহ প্রকাশ করে এসএলসি। এই নিয়ে বিভিন্ন মহলে দেনা দরবারও শুরু হয় তারা। এর আগে হাইব্রিড মডেলের এশিয়া কাপ আয়োজনে অবগত ছিল লঙ্কান ক্রিকেট বোর্ড। এসএলসিতে অকৃতদার আগমনে ভালো চোখে নেননি পিসিবি সভাপতি নাকভি সিং।